ও লেখছে, মিলাদ কিয়াম কি কোরআনে আছে? নামটা বলবেন, আর কোরআনে থাকলে সূরার নামটা বলবেন। আমরা যে মিলাদ পড়ি, মিলাদের মধ্যে কি পড়ি বাবা? দুরূদ শরীফ পড়ি। যে মৌলবী এই বয়সে এক মিলাদ পড়াটা কোরআন আসেনি, হাদিসে আসেনি, এই বয়সে জানতে চায়, তাহলে এর কপাল খারাপ, কপালের মধ্যে শনি লাগছে। কথা কোন ঠিক না বেঠিক? আরো বড় করে কোন। মিলাদ হইল নবীর জীবন বৃত্তান্ত। মিলাদ মানে কি? নবীজির জীবন, নবীজির জীবনী নিয়ে আলোচনা, নবীজির শানের উপরে মানকাবাত, নবীজির উপরে দুরূদ পড়া। নবীজির মিলাদ যদি না হইতো পৃথিবী হইতো? এটা কি পৃথিবী হইতো? এই জন্য আস্তে কথা কন না। কিছু জিনিস আছে প্রশ্ন করলে হিসাব করে প্রশ্ন করবেন, কিছু প্রশ্ন আছে প্রশ্ন করলে কি করবেন? হিসাব করে কথা বলবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সারা জীবন এই আয়াতটা শুনছেন না? তো এই আয়াতের অর্থটা শুনতেন না? আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা নবীজির উপরে দুরূদ পড়ো। তা আমরা মিলাদের মধ্যে কি পড়ি? ওয়াসাল্লিমু এবং সালাম দাও। আমরা কিয়ামত দ্বারা কি করি? এটা ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আরো জোরে আছে না নাই? এখন আমি বলে দিছি আয়াতটা, যারা যারা জানতে চাইছেন তার আগে বলবেন যে 30 পারা কোরআন খুঁজা যায় আয়াতটা বাইর করতো। কত সোজা না ফতুয়া, কথা কোন ঠিক না? আল্লাহ আমরা সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।